আজকে আমার বার্থডে। আজকে কোথায় পেলি রে এত ভালো কেক?
মিয়া আমার অর্ডার দিয়েছিলাম এক মাস আগে।
হাই গাইস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে হলো আমার মামা বাড়ির মেলার সেকেন্ড ডে। তো আগের দিনের ভিডিওটা আমি মেলাও তোমাদের দেখাইনি, আর অনেক কিছু মিসও করে গেছে তোমরা সবাই, আর সাথে সাথে আমিও, মানে মনটা খুব একটা ভালো ছিল না, সকাল সকাল আমার টাকা চুরি হয়ে গেছিলো তার জন্য। তো যাই হোক, আজকে অলরেডি বিকেল হয়ে গেছে, বাইরে যে ওই যে বিকেল হয়ে গেছে, বাড়ির সবাই গিয়ে বসেও পড়েছে মাঠে, বাট আমার একটু লেট হয়ে গেল, কারণ আমি একটুখানি আজকে সাজুগুজু করছিলাম। কালকে আমি একদমই সাজিনি, কালকে পুরো সাদামাটাভাবেই ছিলাম, কিন্তু আজকে ভাবলাম চলো কালকে যেহেতু বাড়ি চলে যাবো একটুখানি সেজে গুজেই যাই। তো একটুখানি সেজেছি গাইস, এই দেখো সুন্দর করে সেজেছি। এখন বেরোবো আর মেলাটাও ঘুরে দেখাবো তোমাদের, আর তার সাথে সাথে আজকে আমার কী কী এক্সাইটিং জিনিস ঘটছে সবটা দেখতে পারবে এই ব্লগে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখো একদমই স্কিপ না করে। তারপরে একটুখানি কাজ করেছিলাম, কাজ করে এখন মেয়ের জামা কাপড় নিয়ে কিন্তু ছুটছি মেয়েকে রেডি করানোর জন্য। আর এদিকে দেখো অনন্যা ঘরে শুয়ে রয়েছে, কারণ শরীর ভালো লাগছে না। আর এদিকে দেখো বেলা একদম পড়ে গেছে, মেলা শুরুও হয়ে গেছে। আর এখানে ফ্যামিলি শুদ্ধ সবাই এখানে, মানে এখানেই এরা বসে থাকবে। দেখো আজকে আর দুটো ভাত নিয়ে এসছে, বেশ ভালো। কি করে দশ মিনিট আগে আমি আমার মেয়েকে এই জামাটা পরাচ্ছিলাম, এই যে সাদা জামা পরেছি, মানে দশ মিনিটের মধ্যে এটার মধ্যে রং লাগিয়ে, রং না ওই যে আম খেতে দিয়েছিল, আম লাগিয়ে এটার পুরো নষ্ট করে দিয়েছে সাদা জামাটা। এখন এইটা খুলে আবার এখানে ডাংরি ফাংরি করি। এই কি হচ্ছে? পকেট ওখানে, পকেট কোথায়? একটু দেখি কেমন লাগছে, একটু ঘুরে দেখাও তো। তোমার এই ড্রেসটা পছন্দ? এখন কে মেলায় নিয়ে যাবে? কোন দিদি? ওই দিদিটা? আর কে কি কিনে দেবে আজকে? তোমাকে মাম দেবে। আমার মাম্মা ওই দেখো সকাল সকাল চলে গেছে জাম্পিং এ চড়তে। কালকে অনন্যা নিয়ে গেছে সবার প্রথম, আর আজকে ওর ভাই। কোনটা এই যে শুরু হলো, আর কে ভিডিও করবে এখন যে শুরু হবে সারা ভিডিও ভয়েস ওভার দিতে হবে। তো বেশ, তারপরে কিন্তু চলে গেছিলাম আমি আর সুমিত একটা দোকানে। না না তোমরা যেটা ভাবছো সেরকম কিছু না, ও আমাকে কিছু কিনে দিতে নিয়ে যায়নি মোটেই, ও গাড়ির একটা রিং নেবে তার জন্য ওখানে গেছিলো। তো সেটা নিয়ে কিন্তু আমরা বেরিয়ে আসার সময় দাদার একটা ছেলে ছিল এখানটা আমাদের পাড়ারই, তো ওকে একটা আংটি কিনে দিল সুমিত। তারপরে এখানে আমাদের জিনিসটা নিয়ে আমরা আবার বেরিয়ে পড়ি। আর খানিকক্ষণের জন্য আমি মামামকে খুঁজে না পাই আমি এদিকে চলে আসলাম, কারণ জানি মামা আমার এখানেই থাকবে।
এই দেখো সব কটা রাইডস চড়বে, মানে এটা তো ছোটো মেলা, খুব একটা রাইডস আসে না, কিন্তু ওটা এসছে না, জাম্পিং এসছে, তারপরে এই গাড়িগুলো এসছে, মিকি মাউস এসছে। মিকি মাউস এখনও চড়তে পারে না, এখনও অনেক ছোট, কিন্তু ওই গাড়িটা আর জাম্পিংটা অনেকবার করে চড়েছে। তারপরে এদিকে চলে আসলাম, এদিকে এসেই দেখি সেই বরফ জল বিক্রি হচ্ছে। আর এই গরমে একদম হাওয়াও দিচ্ছিল না, সেদিনকে সবার খুব গরম লাগছিল। তো ভাবলাম চলো সবাইকে এই খুশিতে একটু বরফ জল খাইয়ে দিই, মনটা খুশি খুশি হয়ে জায়গা। সকাল সকাল আমার ভাই কিন্তু সবার আগে নিয়েছে, আর যারা যারা খেয়েছে বাড়ির সবাইকেই কিন্তু এটা আমি খাইয়েছি সেদিনকে ট্রিট হিসেবে। এমন না কিন্তু আরও ওরা ট্রিট নিয়েছে, শুধু এটুকুনি ট্রিট নেয়নি। এখানে আমার মাসির ছেলে, ওকেও নিয়ে দিলাম। আর তারপরে আমি দুটো গ্লাস নিয়ে কিন্তু চলে গেলাম ওই দিকে, কারণ আমার মাসি আর আমার দাদু বসে রয়েছে, আর দুজনের শরীর খুব একটা ভালো না। তো দাদুকে গিয়ে একটা কাপ দিলাম আগে, তারপরেই দিলাম মাসিকে, তারপরে একে একে সবাইকে এনে দিয়েছি, বাড়ির সবাই খেয়েছে। আর সত্যি সবাই খেয়ে মনটা একদম ঠান্ডা করে নিয়েছে। আর এই যে এখন আমার মাম্মাম দেখো শুধু দৌড়ে দৌড়ে যাচ্ছে, এই খেলনা সেই খেলনা, মানে ওর খেলনা যে আমি বাড়ি নেবো কি করে তাই আমি বুঝতে পারছি না। মানে এতগুলো খেলনা কিনেছে, যার সাথে যাচ্ছে তার সাথে গিয়ে খেলনা কিনে নিয়ে আসছে। আর ও বলছে এই মেলাটায় খুব মজা লাগছে জানো তো মা। আর এই এইগুলো কিনে দিয়েছে ওর পাপা দুটো, ওকে একটা, আর ওই যে আমার দাদার ছেলেকে একটা, মাসির ছেলের, মানে আমার দাদার ছেলে আমার মাসির ছেলের ছেলে, ওকেও কিনে দিয়েছে, ওকেও কিনে দিয়েছে। আর এত গরম পড়েছে দেখো মুখ চোখের অবস্থা কিছু। বিকেলবেলা একটু মেকআপ করেছিলাম, এখন মেকআপ ধুয়েও গেছে। আর এখানে দেখো গোলকদা বসেছে, আমি গোলকদাকে জিজ্ঞাসা করছিলাম এরা খাট কিনলি নাকি এটা নতুন, তো কি কি যে বলেছিল ভুলে গেছি। আর এখানে যেহেতু মিউজিক চলছিল যার জন্য আমি আর এখানে সেই ভয়েস ওভার দিতে হলো, এইগুলো তোমাদের শোনাতে পারলাম না। এখানে আমাদের বৌদি গোলকদার বউকে বল বৌদিকে বললাম যে বৌদি একটুখানি ক্যামেরায় আসো, তুমি আজকে মেকআপ করে এসছো দেখা যাচ্ছে। তো বৌদি তো আসবেই না বাবা, লজ্জায় এক একজনের অবস্থা দেখো। ক্যামেরা ধরেছি সবাই উল্টে পাল্টে যাচ্ছে, মানে কেউ ক্যামেরায় মুখ দেখাবে না সেরকম অবস্থা। এখানে আর এক বৌদির দিকে একটু ক্যামেরা ঘোরালাম, বললাম বৌদি একটু তাকাও, বৌদি তো তাকালোই না ভাই। সব বৌদিরা মেকআপ শেকআপ করে সেদিনকে পুরো একদম ফুলটুসি সেজে ঘুরে বেড়াচ্ছিল।
ফুল
আর এখানে আমার বাবা কিন্তু পুরো মেলায় এরকমভাবেই ঘুরেছে, লুঙ্গি পরেছে আর এখন একটা গামছা গলায় দিয়ে কিন্তু ঘুরেছে, জামাও পরেনি। আর এখানে আমার মাম্মাম দেখো, ওর নাকি এই মাথায় এটা দেওয়ার খুব দরকার, এটা নাকি ওর নেই, কোনোদিনও কেউ দেয়নি, সেটা আবার অনন্যার কাছ থেকে নিল। খানিকক্ষণ ঘোরাঘুরি করার পরে কিন্তু আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছিলো, যার জন্য আমি আবার ঘরে চলে এসেছি একটু রেস্ট নিয়ে তারপরে আবার যাব। আমার পেছন পেছন আমার মাম্মামও চলে এসেছে, কারণ আমি কি একা গিয়ে কোথাও শান্তি পাবো। এখানে মাম্মাম খানিকক্ষণ এইটা পরে তারপরে চলে গেছে ওর দিদির কাছে, বলছে দিদির তো নেই, দিদিকে কেউ কিনে দেয় না, আমি দিয়ে আসি। সেই বলে কিন্তু ওর মাথার হেয়ার ব্যান্ডটা গিয়ে ওর দিদিকে দিয়ে এসছে, ওর দিদির মাথায় পড়বে। আর তারপরে কিন্তু এখানে শুরু হয়ে গেছিলো বাউল গান, যেটা ছিল মেলার সেকেন্ড দিন। সবাই মিলে মানে কমিটির সবাই মিলে বাউল গান দিয়েছিল, সেটাই আমরা সবাই মিলে গেছিলাম দেখতে, বাড়ির সবাই, শুধু আমি আর অনন্যা না, মামা মামি বাবা মা মাসি সবাই। তারপরে বাবা একটু পরে আমাদের আবার ফুচকা খেতে নিয়ে গেল। এখানে বৌদি দাদা আর এক বৌদি সবাই মিলে কিন্তু ফুচকা খেতে গেছিলাম। আর ফুচকা হলো আমার ফেভারিট, কিন্তু তবুও আমি আগের দিন খাইনি, তার জন্য আজকে গেছি আর কি। আর এদিকে মাকে নিয়ে সাজলাম, আর একটা ফুচকা মুখে নিতে যে কতক্ষণ সময় লাগিয়ে দিয়েছে। আর মা দেখো এরকমভাবে নাইটি পরেই কিন্তু সারা মেলাটা ঘুরেছে এইভাবে। তো ওখান থেকে কিন্তু ফুচকা টুচকা খেয়ে তারপরে কিন্তু আমি আর অনন্যা চলে গেছি আবার গান শুনতে। গান তো ভাই শুনবো না, একটুখানি বসে টসে এখান থেকে বাড়ি চলে যাবো। আর সত্যি কথা বলতে আমার শরীরটা এত খারাপ লাগছিল না একদম বলার মতো না, কিন্তু তবুও যেহেতু লাস্ট দিন এখানে, কালকে সকালবেলা সবাই চলে যাবো, তো একটুখানি আনন্দ করছিলাম সবাই মিলে। আর এখানে আরেকজন উঠেছে, মানে বেশ কয়েকজন গান করেছে। আর গানের আমি কিছু তেমন বুঝি না, কিন্তু বেশ ভালোই লাগলো শুনতে, বেশ ভালো শুনেছি। আর দেখলাম কত বড় একটা ক্যামেরা নিয়ে এসেছে, ওনারাও বোধহয় ভিডিও করছে। তো এই জিনিসটা না সত্যি কথা বলতে ভুলেই গেছিলাম, একদম মনে ছিল না। তো আজকে আমার বার্থডে, আজকে মানে এখন রাত বারোটা বেজে গেছে, সেই উপলক্ষে বার্থডে কাল। তো আমার বার্থডে কিন্তু আমার মনে নেই, দিদিরা ফোন করেছে, ফোন করার পরে দেখি আমার ভাই দৌড়াতে দৌড়াতে আসছে ওদিক দিয়ে, কি হলো? তো বলছে বার্থডে আজকে, তার জন্য সবাই মিলে উইশ করলো। আর কেক এনেছে ভাই লেটেস্ট কেক, না দেখালে তোমরা একদমই মিস করে যাবে। তাহলে আগে কেকটা দেখে নাও। এই দেখো, কোথায় পেলি রে এত ভালো কেক?
আমি আমার অর্ডার দিয়েছিলাম এক মাস আগে, আজকে দি
এক মাস আগে অর্ডার দিয়েছিল, কেক নিয়ে এসছে দেখো আমার জন্মদিনে। ও যে এনেছে এইটাই অনেক আমার কাছে। কি বলতো, আমাদের চাকদার না আশেপাশে, মানে আমাদের বাড়ি যেখানে আশেপাশের মধ্যে কোথাও কেকের দোকান নেই, তো তার জন্য আর দেখো আমার মামা কি জোগাড় করে নিয়ে এসছে। আর এখানে দেখো সব লোকজন এসে বসে আছে, শুধু সুমিত নেই আর দিদিরা নেই। দিদিরা ফোন করেছিল, মানে বারোটা বাজার সাথে সাথে ফোন করেছিল। তো চলো আগে কেক কাটিংটা করে নি, এত দামিও কেক না হলে গলে যাবে। চলো।
ও কি যাইও না যাইও না রাধে মন লাগিয়া।
গুড মর্নিং গাইস, তো কালার ভিডিও কন্টিনিউ করিনি। আর কেক কাটার সময় এমন এক ব্যক্তিকে আমি ক্যামেরা ধরতে দিয়েছিলাম যে ক্যামেরা ধরেইনি, মানে অনই করেনি, ধরে রেখে দিয়েছে যতক্ষণ, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখন বাজে সকাল ছটা, আর সকালবেলা উঠেই কিন্তু রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। যাই হোক গাইজ, এখন কিন্তু বাড়ি যাব, তার জন্য আমি ভাবলাম চলো আমার ভিডিওটা শেষ করে দিই। আর এখন কিন্তু বাজে সকাল সাতটা মতন, আর আমি রেডিও হয়ে গেছি ঘুম দিয়ে উঠে। এখানে অনন্যা রেডি হয়ে গেছে। সবার ফার্স্ট আমরা বেরোবো, তারপরে একে একে সবাই বেরিয়ে যাবে, মাও চলে যাবে, মাসিও চলে যাবে। এখানে আমার মামি দেখো মাম্মামকে নিয়ে বসে আছে। সকাল সকাল ঘুম দিয়ে উঠে সবার চোখে ঘুম ঘুম রয়েছে, তবুও সবাই মানে তাড়াতাড়ি করে বেরোনোর চেষ্টা করছিলাম, কারণ এত রোদ না আর এত গরম পড়েছে বলার মতো না। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।